হত্যায় সাবেক সাংসদ জয়নাল হাজারী জড়িত বলে অভিযোগ করেছেন ফেনী ২ আসনের সাংসদ ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী। দুপুরে ফেনীর একটি রেস্তোরাঁয় সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, জয়নাল হাজারীকে রিমান্ডে নিলেই একরামুল হকের হত্যা রহস্য উদ্ঘাটিত হবে। তার নিজের বিরুদ্ধে এই হত্যায় জড়িত থাকার যে অভিযোগ উঠেছে তা অস্বীকার করে নিজাম লিখিত বক্তব্যে বলেন, তার বিরুদ্ধে গণমাধ্যমে পরিকল্পিতভাবে মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রকাশ করা হয়েছে। এটি ফেনীর রাজনৈতিক স্থিতিশীলতা ও অব্যাহত উন্নয়ন ব্যাহত করতে সংঘবদ্ধ চক্রের ষড়যন্ত্র বলেও দাবি করেন তিনি।
মাহতাবুদ্দিন চৌধুরী মিনারের বিরুদ্ধে হাজারী ভাই যেই ওনার পত্রিকা লিখেছে, হাজারিকা পত্রিকা, এবং ওনাকে ডেকে এনে জিজ্ঞেস করলেই অনেক তথ্য পাওয়া যাবে। পুলিশ Remand এ আনলেই আমি মনে করি যে সকল তথ্য বেরিয়ে যাবে। বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব মামলা করার পূর্বেই উনি একটা স্টেটমেন্ট দিয়েছেন বিএনপিকে জড়ানো হচ্ছে। মামলাই দেওয়া হলো না, উনি কিভাবে মামলা দেওয়ার আগে এই জিনিসটা বলেছেন।